হতি দ্বিজপন করে বা নিকট তাদের পতি। উলুধ্বনি বুকে ফুলে মাথায় পড়ে বার, হাস্য ঠান্ডা করি বলে ধনবেশ তার। স্বামীর আত্মীয় গণে সদা করে পরজ্ঞান, গোপনে কুযুক্তি দেয় প্রস্তাব।
মোর সরাইতো, মোর সরাইতো।
নিজের স্বার্থ সিদ্ধি হেতু শুধু হাসি মুখে পরিপূর্ণ রাখিতে চেষ্টা করে স্বামীকে। পরিহাস্য পাত্র হয় অক্ষয় যখন, তাচ্ছিল্য করে বাক্য না করে শ্রবণ, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। পরস্ত্রী কাতর মন কুটিলতা ময়।
আমি খাই।
কি যে ভক্তিহীন মতিচ্ছন্ন অতি শীল
ওই শয়তানগুলো আমাকে বালি বালি দেয়, আমাকে বালি দেয়, জুতা মারে, জুতো লই যায়।
যত পুত্রবতী রস নারী পুত্রবধূ অভক্ষ ফলে তার নানা বিধি অকালে মরণ। যেই গৃহে এইরূপ পাপের আভার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। এই সব অনাচার দেখি ঘরে ঘরে, তাই তো অচলা হয়ে ভনি ধারে ধারে। বলিয়া এসব দোষ হলো সদাচারী, ভক্তি ভরে বাধা রইল বীর বলি।
হয়ে গেছে গা।
ভক্তজনা বলা আমি ভক্তি না থাকিলে কোনো ফল হয়, কিন্তু দোষ হইলে চলে। ভক্তি পরম শক্তি বাদিতে আমার, ভক্তি গুণেই পূজা ব্রত সব ফলই বৃথা হয়। এই এত সব কহিলে দেবী মুনিবরে পুনরায় জিজ্ঞাসিল মুনিবর সচরে, কি হলে কন্যা তুমি হও নরপতি কৃপা করি, কৃপাময়ী বল তা সম্প্রতি। পরে কি লহিতে নর তব পদ ছায়া, দয়াময়ী হব তুমি না করিলে দয়া। নারদের বাক্য শুনে কহে কমলা, কি করিলে পতি গৃহে থাকিবে অচলা।
শেষ।
অন্যভাবে শিলহীন দেহ মলিন বন্দন, চলিতে শক্তিহীনা করিছে ক্রন্দন।
আরেকজন বসেছে।
হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মাঝে উপস্থিত হইল আপনি। সদা হইয়া দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কে কি হেতু এসেছে বৃদ্ধা এ ঘোরে কান্তারে বনে, কার কন্যা কহ তুমি কার গৃহিণী, কি হেতু মলিন বদন কর তাহা শুনি।
সব
না মম সাধ্য হইলে মম সাধ্য হইলে কষ্ট ঘুচায় নিশ্চয়, তাহা করি শ্রদ্ধা আনন্দে। বৃদ্ধা জোর হাত কর বিদর্ভ নগরের রাজা সুমন্ত নাম, তাহার রমণী আমি। বাম সাত পুত্র রাখিয়া নৃপতি, বৃদ্ধাকালে করিলেন নৃপকান্তের গতি। বৃত্তান্তর বলি। যতদিন ছিল রাজা গৃহে সদামর, লক্ষ্মী ও ধৃষ্টতা ছিল ধন ঐশ্বর্য প্রচুর।
4 মিনিট হয়ে গেছে ধরছি।
আর মৃত সুখ শান্তি যত গৃহ হতে কর্মে কর্মে হলে তিরোহিত।
4 মিনিট 30 14 সেকেন্ড।
সাত সাত হারি হয়েছে
মোবাইল কই? আরে রে,
মাসি রে আমারটা নেই তো।
এখন সদারি বধুয়া মরে ঘরে জ্বালাতন সহিতে সহিতে না পারি আর তাদের যন্ত্রণা।
এটা তো ওইটা দাও ওদিকে, এটা মদ্দার দাও, ওইটা না, এটা মার ওইটা হের, ওইটা দাও, ওইটা দাও।
তেজিয়া জীবন আমি করেছি কল্পনা। লক্ষ্মী বসে শুনে বৃদ্ধা আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন, যাও সত্যি গৃহে ফিরে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে সুখ পূর্বের মতো।
না ওই হাতেরটা ফালাইও না মা, ফালাইও না। গোসা জুতা পরে আয়া না থুতু চিরে হইবে সুখ।
শুক্রবার সন্ধ্যাকালে, গুরুবারে সন্ধ্যাকালে মিলিবে বামগণে, করিবে লক্ষ্মীব্রত হয়ে এক মনে।
গুরুবারে মিলি বামাগণে এক মনে
জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফুটা, আম্বল পলবে দিবে শিরা গোটা।
শিরা গোটা পাইছে ধরা কাছে মনে I love.
কি
আসন সাজাইয়ে দিবে তাতে সুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে গৃহেতে, শুনিতে বসিবে তথা দুর্বালয়ে হাতে একা একা লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তয় এক চিত্রে ব্রত কথা করিবে শ্রবণ।
নড়িস না, তুই ব্যথা পাইস না। হ্যাঁ হ্যাঁ, নরিবল দাও, নরিবল দাও,
কথা শেষে উলুধ্বনি প্রণাম করিবে, তারপর নর নারীগণ সিঁদুরে লইবে।
আর একটু খা।
যে নারী এই ব্রত করে প্রতি শুক্রবারে গুরুবারে হইবে শুদ্ধ চিত্রে লক্ষ্মী দেবীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ অন্য সব কাজ রাখি ব্রতে দেয় মন, সেই গৃহে বাধা থাকি হয়ে অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রী কমলা।
গৃহে কি কম
গুরুবার বৃহস্পতিবার হয়ে যদি পূর্ণিমা উদিত, সেই নারী উপবাসে করে এই ব্রত, সকল অভীষ্ট তার হইবে পূরণ, পতিপুত্র
পূর্ণিমা উদিত আসো আসো। একটু সুস্থ আছে নাকি?
তুমি খাও।
সহ সুখে রইবে সদা ক্ষণ।
একখানে সুস্থ হয়ে পারো না নাকি? হ্যাঁ,
লক্ষ্মীর ভাণ্ডার স্তুতি প্রতি ঘরে ঘরে রাখিবে তম্বুল চাউল আছে এই এক মুষ্টি করে।
এই
সঞ্চয় পন্থ হইবে জানিবে সকলে, অমরের উপকারে হবে তার ফলে।
হাত জোরতে খাও, হাত জোর করতে খাও।
অলসতা ছাড়ি সূর্য কাটে বামগণ, অন্ন বস্ত্র কষ্ট যাবে মাহাত্ম ব্রত।
নমো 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 নমো।
আমি লক্ষ্মী বলি ইহা নিজ মতি যুক্তি, দেবী দর্শন
গুড গার্ল। হ্যাঁ, পিছে পিছে বরিশাল যা।
দিয়া সরল কৃপা করি, দর্শন দিয়া সরল কৃপা করে। দেখিয়া হস্তদীপ হইল বৃদ্ধা আনন্দে
শোলা কই, শোলা বন্ধ কই।
প্রণাম করিয়া সত্য সতী হাত করি জোর, ধরা মাঝে মম ব্রত করহ প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার।
ওখানে পাখা আছে, পাখা দাও তো। গরম লাগে না। তোর কত জল দাও সেটা, জল দাও সেটা।
না,
ওখান দিবি না, এখন দিবি।
কি দোষ আমার বিধি নিষ্ঠুর এমন,
শেষ।
মম বরের সত্য উদয় হবে বশীভূত, সুখ শান্তিময় হবে সংসার পূর্বের মতো।
গুড গার্ল, গুড গার্ল, ওদিকে দিবি না, এদিকে দে, এদিকে দে পাখা।
বরদান করি দেবী ফলমদর্শন হরি উদ্দেশ্যে আগে পিতা গেল।
Good girl, good boy.
অপর ভ্রমণ আপন ভবন গৃহেতে আসিয়া সব কহিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন।
আপন ভবন দর্শন ব্রতের বিধান সতী সভা 26
ব্রতের বিধান সতী কহিল সবাই সবিশেষ কথা।
দেবী কহিল বধূগণ মিলে
দেবী কহিল তাহার। বধূগণ মিলে সবে করে লক্ষ্মীব্রত, হিংসে দ্বেষ স্বার্থভাব
ঘুষিল তরিত।
গুছিল তরিত। দেবী করিল তার পূর্ণ আগমন, অচির হইল গৃহ শান্তি নিকেতন। এরূপে লক্ষ্মীব্রত করে প্রতি ঘরে ঘরে কর্মে প্রচারিত হইল বিদর্ভ নগরে।
বিদর্ভ
দেবযুগে একদিন ব্রত কথা শুনি উপনীত হইল আসি জনকরা রমণী।
শুনি উপনীত হইল আসি জনক রমণী।
পতি তার রুগ্নরতি অক্ষয় অর্জনে ভিক্ষা করিয়া যাহা পায় খায় তাহা দুজনে।
তার রুগ্নরতি অক্ষম অর্জন
ব্রতের মানস করি মনেতে বাসনা, নারী রূপ নিরূপ সুস্থ কর পতি কে করিল প্রার্থনা, পতিরে করিল প্রার্থনা।
মনেতে বাসনা নীরব পতিরে করিল প্রার্থনা।
ঘরে ঘরে এলো, ঘরে ঘরে এও লয়ে ঘরে লক্ষ্মীব্রত ভক্তি ভরে করে সতী পূজিয়া বিধি মত। লক্ষ্মী কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ সম্পদ প্রচুর। যথাকালে শুভ লগ্নে হইল তনয়, পুত্র হইল তাহার সংসার সুখের আলয়।
সুখে আলো
অবশেষে শুনে এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো সর্বত্র প্রচার।
ব্রতের মাহাত্ম্য
বিদর্ভ নগরে এক গৃহে ভ্রমণে গৃহস্থ ভ্রমণে নিয়োজিত নারীগণ ব্রতের আচরণে।
গৃহস্থ নিয়োজিত আচরণে
শ্রীনগরবাসী
এক বণিক তনয়।
এক বণিক তনয় উপনীত হইল আসি ব্রতের সময়। অতুল সম্পদ তার, তাই পাঁচজন একে অন্যের।